নোয়াখালীর বেগমগঞ্জ ন্যায় বিচারের দাবীতে মানববন্ধন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
নোয়াখালী বেগমগঞ্জ উপজেলা এখলাসপুর ইউনিয়নে মাদ্রাসা শিশু শিক্ষার্থীকে বলাৎকার অভিযোগে কিশোর গ্যাং লিডার হৃদয়কে আটক করে ন্যায় বিচারের দাবীতে ঘণ্টাব্যাপী মানববন্ধন করছে এলাকাবাসী। রবিবার সকালে বেগমগঞ্জ উপজেলা ও মডেল থানার সম্মুখে এখলাসপুর ইউনিয়নে শত শত নারী পুরুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ এ মানববন্ধনে উপস্থিত ছিলেন। ভিকটিম শিক্ষার্থীর মা সহ ওয়ার্ড বিএনপির সভাপতি আনার হোসেন, সাধারণ সম্পাদক সুজন, মেম্বার নুরুল আলম কাজী, ফয়সাল আহমেদ, ফারুক মিয়া, মুস্তফা মিয়া এলাকাবাসী। মানববন্ধনে সংক্ষিপ্ত বক্তব্যে বিভিন্ন ব্যক্তিরা প্রশাসনের নিকট অভিযুক্ত হৃদয়কে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে ন্যায় বিচারের দাবি করেন। এ ঘটনায় বেগমগঞ্জ মডেল থানার উপপরিদর্শক আবু তাহের জানান, ভিকটিমের মা থানায় একটি অভিযোগ দিয়েছে। আইন প্রয়োগকারী সংস্থা অভিযুক্তকে গ্রেফতার করতে সর্বাত্মক চেষ্টা করছে। A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।